তুমি না মা? সকালে ঘুম থেকে উঠে পিরিয়ড আসাতে দ্রুত ওয়াশরুমে ছুটে গেলাম আমি বিছানা ছেড়ে। না, আমার সাথে সাথে আমার 3 বছরের মেয়ে পিও উঠে কান্না জুড়ে দিল। রাতে খুব একটা ভালো ঘুম হয় না, বারবার পিউ উঠে পড়ে, তাই কয়েক দফায় ঘুম ভাঙে। সকাল থেকে শরীর ঝিমঝিম করা শুরু করে। কিছুক্ষণের মধ্যে মেয়ে আমাকে বিছানায় না পেয়ে বাথরুমে এসে দরজা বাড়ি দেওয়া শুরু করলো, সাথে বিকট শব্দে কান্না। এটা নতুন না, রোজই হয়। আগে খুব বেশি বিরক্ত লাগলেও এখন অসহায় লাগে নিজেকে। আবিরকে কয়েক দফা ডাক দিলাম, না সে শুনছে না, শুনলেও উত্তর দিচ্ছে না। উঠে দরজা খুলে মেয়েকে ভেতরে ঢোকালাম। মেয়ের চোখে এখনো ঘুম, তাই সে কোলেই উঠবে, টুলে বসবে না। কিন্তু আমাকে তো নিত্য কাজ সারতেই হবে। এইটাই কি আমার সন্তান বোঝে? বাধ্য হয়ে মেয়েকে কোলে নিয়ে কমোডের উপর বসে পড়লাম। এটাও নতুন না, তবে বছর চারেক আগেও আমি এটা চিন্তাই করতে পারতাম না। অসম্ভব অকল্পনীয় একটা ব্যাপার ছিল। তবে আজকাল এসব যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এই নিয়ম মনে হয় আমার একার নয়, অনেকেরই। কিছুক্ষণ পর আবির চোখ মুছতে ঢুলতে ঢুলতে পানির বোতল হাতে এসে বলল, দরজা খোলা রেখেছ কেন? বাবুকে ভিতরে নিয়ে গেলে কেন? এই বলে অলস ভঙ্গিতে অন্য বাথরুমে চলে গেল, বাবুকে নিয়েও গেল না। আমি ওর যাওয়ার পথে তাকিয়ে আছি। এত বেশি কেয়ারলেস হতে পারে এইসব মানুষগুলো না দেখলে জানাই হতো না। মেয়ে নিয়ে বের হয়ে এসে কোনো মতো ব্রাশ করে চুলায় চায়ের পানি আর রুটির পানি বসিয়ে দিলাম। আবির সোফায় বসে পেপার পড়ছে, ওর কাছে মেয়েকে দিয়ে এলাম। তবে একটু পর পর মেয়ে আবার রান্নাঘরে চলে আসছে। একটু রাখো না ওকে। আরে ও তো থাকছে না তো আমি কি করতাম? কি করতাম মানে ব্যস্ত রাখো, খেলো ওর সাথে। আবিরের আর কোনো উত্তর নেই। আবিরের মা বাবা বাইরে হায় হেঁটে থেকে হেঁটে এলো, এখন ওই নাস্তা চাইবে। আমি মেয়েকে কোলে নিয়ে রুটি সেঁকতে লাগলাম। একটু পর মা এসে পিউকে কোলে নিল। ওরা নাস্তা করতে করতে আমি পিউকে একটু নাস্তা করিয়ে দিলাম। নাস্তা শেষ করে আবির অফিসের জন্য রেডি হয়ে গেল। মা বাবা একটু রেস্ট নিতে চলে গেল। আমি নাস্তা করব, কেউ পিউকে সামলাচ্ছে না। এটাও নিত্য ব্যাপার। পিউকে টিভিতে কার্টুন ছেড়ে দিলাম। যেই আমি রুটি খেতে নিলাম, পিউ আমাকে টানতে শুরু করলো ওর সাথে নাচানাচি করার জন্য। আমি না উঠে খেতে লাগলাম। মেয়ে ফ্লোরে শুয়ে কান্না শুরু করে দিল প্রতিদিনের মতোই। মা বাবা এসে ওকে না তুলে ঘর থেকে ডাকাডাকি শুরু করলো, কি হলো, বাচ্চা কান্না করে কেন, ওর মা কই, মোবাইল নিয়ে বসে আছে নাকি, খাওয়া দাওয়া হলো সেই কখন, এখনও কি ব্যস্ত।
আমি চুপচাপ চা শেষ করে মেয়েকে কোলে নিলাম, আবার ওকে আদর করলাম। আমার আজকাল বড্ড বেশি একঘেয়েমে লাগে সব কিছু, সব কিছু যেন নিত্যকার, নতুন কিছুই নেই। বাচ্চার সবটা একা হাতে সামলাতে গিয়ে হাঁপিয়ে উঠি। মেয়েকে নিয়ে বের হলাম কয়েকটা কাপড় সেলাই করতে দেব। বাইরে বের হয়ে সবার টাইট ফিটিং ড্রেস, সুবাসিত পারফিউম দেখে নিজের দিকে তাকালাম। বড্ড এলোমেলো এখনও আমি। ড্রেসের এক জায়গায় মেয়ের খেলনার রং লেগে আছে, যেন লুকাতে চেয়েও পারছি না সেটা। যখন আমি কাজ করি তখন মোটামুটি বাচ্চাকে সামলানো হলেও আমি খেতে গেলে বা ওয়াশরুমে যাওয়ার দরকার হলে কিংবা একটু রেস্ট নিতে গেলে তখন কেউ রাখে না ওকে। আর এটাই নিয়ম। যদি বলি একটু সময়ের জন্য রাখতে পারেন না, তখন বলবে, আহা বাচ্চা তো মায়া চাইবেই। আমি শব্দ খুঁজে পাই না। এইটা বড্ড রকম সত্য আজকাল। আমরা যতই আজকাল গল্পের গরু আকাশে তুলে দিই না কেন, মানে গল্পে স্বামীদের বড্ড বেশি বুঝদার বানিয়ে ফেলি না কেন, আমাদের দেশের 90% স্বামী প্রজাতিটাই এমনই। শুধু স্বামী নয়, পরিবারের অন্যান্য মানুষগুলো। আমরা যতই তাদের বোঝাই না কেন, যতই আধুনিকতার দোহাই দেই না কেন, এরা আরামদায়ক পুরনো নিয়মেই বেশ কমফর্ট। মেয়েকে বসিয়ে রান্না করছিলাম, যে যার মতো টিভি দেখছে। এর মধ্যে সে লাফালাফি করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেল। জোরে চিৎকার করাতেই আমি এসে দেখি মেয়ে পায়ে খুব ব্যথা পেয়েছে। সবাই তখন টিভি ফেলে এসে বাচ্চাকে কোলে না নিয়েই বলতে শুরু করলো, কিভাবে পড়লো, কোথায় থাকো তুমি, কি এমন কাজ ঘরের যে একটা বাচ্চা দেখে রাখা যায় না, যত্ত সব। অনেকবার বলতে বলতে আর বলা হয় না। তো আপনারা কোথায় ছিলেন, টিভিই তো দেখছিলেন না। বলি না, জানি এর উত্তরে কি বলবে। এসব মায়ের দায়িত্ব, বাচ্চাকে চোখে চোখে রাখতে হয়। মেয়ে বেশি ব্যথা পেয়েছে, অনেকক্ষণ ধরে কান্না করছে। মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম ডাক্তারের কাছে যাব বলে। আবিরকে আমি ফোন দিয়ে যাচ্ছি, ধরছে না। অনেকক্ষণ পর ধরতেই চারদিক থেকে উচ্চস্বরে হাসির শব্দ আসতে থাকে। সে হাসির শব্দে আমার কথা শুনতেই পারছে না, তাও সে নিজেরটা বলে যাচ্ছে, আমি ব্যস্ত আছি, বাসায় এসে কথা বলছি। আমি কি বললাম সে শুনল না। আমি মেসেজ করে দিলাম। মেয়েকে সামনের বড় রাস্তার পাশে হাসপাতালে নিয়ে ডাক্তার দেখালাম। মেয়ের পা সামান্য মচকে গিয়েছে, বিশেষ করে বুড়ো আঙ্গুলে ব্যথা পেয়েছে, তাই ওখানে ছোট্ট একটা ব্যান্ডেজ লাগিয়ে বাসায় ফিরলাম। তখনও আমার ফেলে যাওয়া রান্না চুলায় রয়ে গেছে। মাকে বললাম, রান্নাটা তো করে ফেলতে পারতেন। উনি বড্ড অবাক হয়ে উত্তর দিল, রান্না এখনও শেষ হয়নি? আমি তো ভেবেছি শেষ এতক্ষণে, অনেকক্ষণ আগেই তো রান্না বসালে, আমি তো জানতামই না রান্না শেষ হয়নি।
রান্নাঘরে যাইনি। আচ্ছা, করছি এখন। আহারে, আবার নাতনিটা ব্যথা পেয়েছে। মা পচা তো, আমার লক্ষ্মীকে একটু দেখে রাখে না। আহারে। এই বলে পিউকে কোলে নিল। আমি দীর্ঘশ্বাস ফেলে বাইরের কাপড় ছেড়ে আবার রান্নাঘরে ঢুকে রান্না শেষ করলাম। এর মধ্যে আবার আবির বড্ড ক্লান্ত বেশে বাসায় এসে শুরু করলো দিল চিৎকার চেঁচামেচি। কি করো বাসায়? দুটো মানুষের কাজ আর কিছু কি করতে হয়? শুধু দুইটা রান্না করেই দিন পার করো, তাও যদি বাচ্চাটা দেখে রাখতে না পারো। শুধু দুইটা রান্না হলেই আমি বসে থাকি তো, এটাও ওটাও খুব সহজে হয়ে যায়, কি বলো? তা হয় না কেন? আবির উত্তর না দিয়ে ওয়াশরুমে চলে যায়। অনেকক্ষণ পর বের হয়। রান্না শেষ করে যখন আমি একটু বিছানায় শুয়ে রেস্ট নিচ্ছি, তখন ওই মেয়েকে আমার কাছে আনা বড্ড সাধারণ নিয়ম। মেয়ে এসে কান্না জুড়ে দেওয়ায় আবার উঠে বসলাম। কোলে নিয়ে হাঁটছি, খাওয়ানোর চেষ্টা করছি, না, সে কিছুতেই খাবে না। এইদিকে ওষুধ খাওয়াতে হবে। একটু জোর করাতে মেয়ে আবার কান্না শুরু করলো। সবাই আবার হুমড়ি খেয়ে পড়ল। কেমন মা, অসুস্থ বাচ্চাকে আবার কান্না করাও। বাচ্চাকে জোর করলে কি খায়? আদর করে খাওয়াতে হয়। তো আপনারাই একটু চেষ্টা করেন আদর করে খাওয়ানোর, না খেলে তো রাতে বিরক্ত করবে। এইটা তো মায়ের দায়িত্ব। মা কি শুধু বললেই হওয়া যায় নাকি? কষ্ট করতে হয়। আমরাও করেছি না? বাচ্চারা বড় হলে কি আর মনে রাখে এই কষ্টের কথা? এই সব রোজ নীতি বাক্য শুনে শুনে আমি আর এখন খুব একটা অনুপ্রেরিত হই না। কারণ যারা সাহায্য না করে কথা শোনাতে পটু, তাদের মূল হাতিয়ার এইসব নীতিবাক্য। না হলে মাটা আর মানুষ থাকে না, যেন সব কাজে সমান তালে পারদর্শী। রান্নাবান্নায় মাপ নাই, তবে বাচ্চার খেলায় খেয়াল রাখা আবশ্যক। সাহায্যের বেলায় কেউ নেই, তবে তোমার শান্ত থাকা আবশ্যক। তুমি না মা? রাগারাগি, মাথা গরম, মন খারাপ, ক্লান্তি, ঘুম, 5 মিনিট দরজা বন্ধ করে ওয়াশরুমে, এইসব আবার কি? তুমি না মা? রাতে সবার খাওয়া হলে আমি খেতে বসবো, তাই আবিরের কোলে দিয়ে টিভিতে কার্টুন ছেড়ে দিলাম মেয়েকে। আবিরকে অবশ্যই এখন খবর দেখতেই হবে, তাই মেয়ে কাঁদতে কাঁদতে আবার আমার কোলে উঠে আসবে। খেতে খেতে আবিরকে বললাম, তোমাকে ফোন দিলাম, ধরলে না কেন? কার সাথে আড্ডা দিচ্ছিলে? মেয়ের পা ব্যথা হয়েছে, তার চেয়ে আড্ডা বেশি হলো। আমি মেসেজ পেয়েছি ঘরে এসে, আর অফিসের সবাই মিলে খেতে গেল, তাই জোর করে নিয়ে গেল। আর তুমি তো করেই এনেছো, আমার আর দরকার কি?
আমি আজকাল এসব বাহানায় আর উত্তর দিতে পারি না। এমন না যে আমি সব চুপচাপ করে সয়ে যাই, একদম না। অনেক বলেছি, রাগারাগি করেছি, বাপের বাড়ি গিয়ে উঠেছি, তখন পরিবর্তনটা দিন দুই একের হয়। আবার যখন চলতে শুরু করে গাড়ি, তখন সে ধাঁচেই এঁটে বসে থাকে ওরা। আমার চোখে দেখা প্রায় সব পরিবারই চিত্রই এমন। ব্যতিক্রম অবশ্যই আছে। রাতে ওয়াশরুমে যাওয়ার যেন আরেক যুদ্ধ। রাতে বিছানায় যেতে যেতে ভীষণ ক্লান্ত আমি, মেয়ের ঘুম নেই। আবিরকে বলি, একটু হাঁটো মেয়েকে নিয়ে। সে 5 মিনিটে ক্লান্ত হয়ে পড়ে শুয়ে পড়ল। আর ভালো বাবার মতো বলতে শুরু ভুলল না, ওর পায়ে যেন কিছু না পড়ে, খেয়াল রেখো। আমি কি সারা রাত জেগে বসে থাকতাম? তা কোথায় বললাম। ধুর বাবা, যা ইচ্ছে করো, আমি ঘুমালাম। আমি ঘুম ঘুম চোখে মেয়েকে বুকে নিয়ে শুয়ে আছি। একটু পরে ঘুমিয়ে পড়লাম। রাত 2টা, 3টা, 5টা, 6টা, প্রতি ঘন্টায় ঘন্টায় মেয়ে উঠে যায়, সাথে আমার ঘুম ভাঙলো। আবির জানেও না রাতে মানুষের ঘুম ভাঙে। এ আর এমন কি, রোজ ভাঙে। সকালে উঠে যদি কাউকে বলি, তাদের উত্তরের ভঙ্গিটা এমনই হয়, এ আর এমন কি, তুমি না মা। সকালে ওয়াশরুমে যেতেই মেয়ের উঠে পড়া, দরজা বাড়ি দিয়ে চিৎকার করা, মেয়ের কান্না দিয়ে শুরু হয় আবার একটা নতুন দিন। এ আর এমন কি, তুমি না মা। সমাপ্ত।